আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই ঈদের সর্বোচ্চ ভাইরাল ভাইরাল প্রিমিয়াম ইন্ডিয়ান খানদানি দিল্লি বুটিক্সের luxury exclusive four piece collection. আট হাজার, সাত হাজার, নয় হাজার টাকার দামি দামি লাক্সারি প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ফোর পিসগুলো, যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই অফার মিস মানে এই বছরের ঈদ মিস, তো দেরি না করে ঝটপট করে পারচেস করে নেবেন। প্রত্যেকটা প্রিমিয়াম এই ইন্ডিয়ান লাক্সারি এত সুন্দর সুন্দর জারদৌসির উপরে কাজ করা রয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্স কাশ্মীর সুতো রয়েছে, সম্পূর্ণ একবার অল ওভার গর্জেস কাজ করে এই দামি দামি এই ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ফোর পিস কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের ঈদ স্পেশাল ধামাকা অফারে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। কিভাবে সম্ভব এই premium luxury exclusive four piece collection মাত্র পঁচিশশো টাকায়? ইতিহাসে আবারও দিল ভাইরাল কালেকশনগুলো ঈদ স্পেশাল অফারে পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দামি দামি লাক্সারি প্রিমিয়াম ফোর পিস, একবারে সম্পূর্ণ ম্যাচিং সুতো রয়েছে, কান্টার সুতোর উপরে একবারে রয়েছে সম্পূর্ণ জারদৌসির উপরে কাজ করা দামি দামি ড্রেস, দোপাট্টা মাশাআল্লাহ কাটওয়ার্ক, ওরে সর্বনাশ। আবার সাইডের সুন্দর সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। অসাধারণ ড্রেস, এটা কি লাক্সারির উপরে পার্পল কালারের মধ্যে সম্পূর্ণ জারদৌসি স্প্রিং সুতোর উপরে কাজ করা, যে একবার প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, প্লাস অল বডিতে স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন। আর দোপাট্টা মাশাআল্লাহ মনে হচ্ছে শাড়ি লাক্সারি, এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে বড় ধরনের অফারে। ওরে সর্বনাশ, এই দেখি খানদানি ফোর পিস কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা কিন্তু শাড়ি না, কিন্তু এটা কিন্তু থ্রি পিস, মানে ফোর পিস ইনার সহকারে পেয়ে যাচ্ছেন। পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে বড় ধরনের অফার প্রাইসে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় প্রিমিয়াম লাক্সারি ইন্ডিয়ান বুটিক্সের ফোর পিস কালেকশন। অসাধারণ এই প্রিমিয়াম এই প্রত্যেকটা দামি দামি ড্রেস, ওরে সর্বনাশ, একবারে ফুল ইউনিক স্ট্যান্ডার্ড প্রত্যেকটা ফোর পিস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল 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 কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন তো এটা কি কালারটা দেখেন তো, সম্পূর্ণ জরি সুতোর উপরে কাজ করা, একবারে প্রিমিয়াম ড্রেস, মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর, এত বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো। প্রত্যেকটা প্রিমিয়াম এই লাক্সারি ফোর পিস মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা। দেখেন এটা দেখেন কত সুন্দর, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেল, ডিপ পার্পেলের মধ্যে একবার সম্পূর্ণ যেটা জারদৌসির রিয়েল জরি সুতোর উপরে কাজ করে, প্লাস স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন। আর প্রত্যেকটা এটা কিন্তু আরো সুন্দর রয়েছে একবারে ডিপ গ্রিন কালারের মধ্যে ফুল গর্জিয়াস কাজ করা, একবারে সম্পূর্ণ অ্যান্টি কপার সিকোয়েন্স, তার সাথে রয়েছে সম্পূর্ণ জরি সুতোর উপরে ফুল গর্জিয়াস কাজ করা। এই ড্রেসটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সব সুন্দর ডিপ পার্পল কালারের মধ্যে। এটার প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো এটা কিন্তু আরো একটা কালার, ওরে সর্বনাশ, ম্যারুন কালার। তো প্রিমিয়াম এই দামি দামি এই প্রত্যেকটা ফোর পিসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 পঁচিশশো টাকা। এভরিওয়ান ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই অরিজিনাল ইন্ডিয়ান এই দামি দামি ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে ঈদ স্পেশাল অফারে মাত্র পঁচিশশো টাকা। আল্লাহ হাফেজ।